উনি যেই সময় প্রেসিডেন্ট ছিলেন সেই সময় স্বপ্ন দেখতেন অবসর সময়ে উনি কিভাবে কাটাবেন, কি করবেন। উনি একটা জায়গায় লিখেছিলেন, আমার সাভারে একটু জায়গা আছে, ওখানে আমি সবজি চাষ করব, কিছু লেখালেখি করব, এই দিয়ে যা উপার্জিত হয় তা দিয়ে আমার আমাদের দুজনের সংসার চলে যাবে। আমরা কি ভাবতে পারি এমন ভাবে? আমাদের চিন্তা করতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ যদি আমরা বিশ্বাস করি, আমরা যদি মনে করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা তথা আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের একত্রিশ দফা আমাদের জীবনে বাস্তবায়ন করব, তাহলে আমাদের চরিত্র পরিবর্তন করতে হবে, অভ্যাসের পরিবর্তন করতে হবে। আমরা কি সেই কাজটা করতে পারবো না? অবশ্যই আমাদের করতে হবে, কারণ ইতিমধ্যে আমাদের নামে অনেক দুর্নাম ছড়িয়ে পড়ছে। আমি জানি না এর সাথে আমরা আমাদের লোকজন কতটুকু জড়িত আছে, তবে যদি কেউ থেকেও থাকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো তা বরদাস্ত করবে না, করেওনি। করেছে কি? অবশ্যই করেনি। ইতিমধ্যে তিন হাজারের অধিক নেতাকর্মীকে ছাঁটাই করা হয়েছে, যাদের বিরুদ্ধে বিভিন্ন দুর্নামের গন্ধ পাওয়া গিয়েছে। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আগামী নির্বাচন অত্যন্ত টাফ একটা নির্বাচন হবে। এই কথা আপনাদের স্মরণ করতে হবে। এখানে আমরা অন্যদেরকে দোষ দিয়ে কোনো লাভ নেই, সব আমরা জানি। পাঁচই আগস্ট তৈরি হওয়ার আগে গত ষোলো বছর বিএনপির প্রতিটা নেতাকর্মী কোথায় ঘুমিয়েছিল, কোথায় তাদের রাত কেটেছে, কোথায় তাদের দিন কেটেছে, কোথায় ছেলে সন্তান ছিল, আমরা কেউ জানি না। আমরা কতটুকু নির্যাতন সহ্য করেছি আমরা জানি। কিন্তু এই কথা যদি এখন বলি, তাহলে কি আগামী বছর বা এই বছরের শেষের নির্বাচনে কি আসবে সেটা কি আমরা রেজাল্ট আনতে পারবো? অবশ্যই না। আমাদেরকে সেই চিন্তা করে চলাফেরা করতে হবে। সেই আদর্শ, জিয়ার আদর্শ প্রতিটা মানুষের কাছে পৌঁছানোর জন্যে আমাদেরকে মাঠে পরিশ্রম করতে হবে, অক্লান্ত পরিশ্রম করতে হবে, তবেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়িত হবে। আমরা ফিরে পাবো বেগম খালেদা জিয়াকে।